উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে অর্কিড হেলথ কেয়ার এবং অর্কিড ফাউন্ডেশনের তরফ থেকে আহ, সকল সাধারণ মানুষের জন্য একটি অফার দেওয়া হয়েছে। আহ, মাত্র উনআশি টাকায় একটি হেলথ প্যাকেজের আমরা ব্যবস্থা করেছি। সালার এবং পার্শ্ববর্তী এলাকার গ্রামের যে কোনো সাধারণ মানুষ এই পরিষেবা পাবেন। আহ, শুধু পনেরোই আগস্টই আমরা এই একদিনের জন্য এই স্পেশাল হেলথ প্যাকেজটি রেখেছি, যেখানে চার পাঁচ রকমের ব্লাড টেস্ট এবং অন্যান্য শারীরিক পরীক্ষা সকলে করতে পারবেন। আহ, উম, যারা আহ, এই টেস্ট করাতে চান, তারা অগ্রিম আমাদের অর্কিড হেলথ কেয়ারের সেন্টার থেকে কুপন সংগ্রহ করে নেবেন। আহ, এবং আহ, যে- যে সকল টোটো চালক ভাইরা আছেন আমাদের, তাদের জন্য আমরা একটি বিশেষ সুবিধা রেখেছি। আহ, বিনামূল্যে সুগার টেস্ট তারা করাতে পারবেন পনেরোই আগস্ট এসে। আহ, সেটার জন্যেও কুপন সংগ্রহ করতে হবে। আহ, যে কোনো সালার এবং পার্শ্ববর্তী আহ, এলাকার যে কোনো গ্রামের আহ, টোটো চালক ভাইরা যারা আহ, ইচ্ছুক, তারা বিনামূল্যে এসে সুগার টেস্ট করাতে পারবেন। কিন্তু এটি একটি লিমিটেড সংখ্যা আমরা রেখেছি, যেহেতু আমাদের ক্যাপাসিটি অনুযায়ী দুশো উনআশি জনকে আমরা একদিনে এই বিনামূল্যে সুগার টেস্টের পরিষেবাটি দেব। আর উনআশি টাকার হেলথ প্যাকেজ সকল সাধারণ মানুষের জন্য, যে কেউ চাইলে আহ, এই কুপন সংগ্রহ করে এই টেস্টটি করাতে পারবেন পনেরোই আগস্ট এসে। আহ, আপনারা জানেন যে আমরা শুরু থেকেই Orchid Health Care fifty percent blood টেস্টের উপরে ডিসকাউন্ট অর্কিড হেলথ কেয়ারে দেওয়া হয় এবং আহ, পাঁচ টাকার একটা ক্লিনিক আমরা দুস্থ মানুষদের জন্য রেখেছি। তো সবসময় আমরা আহ, চেষ্টা করেছি কিছু দৃষ্টান্তমূলক আহ, কাজ করে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যেতে। তার জন্য আপনাদের সকলের আমরা আহ, দোয়া, আশীর্বাদ, সাপোর্ট সবসময় পেয়ে এসেছি। আহ, আশা করি আগামীতেও আমরা আপনাদের সকলের সহযোগিতা পাবো। আহ, এবং আমাদের অনেক প্ল্যান আরও আছে যে আমাদের এলাকার সাধারণ মানুষের জন্যে আহ, আহ, স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নতি করার জন্যে যদি কিছু নতুন আরও পরিষেবা চালু করা যায় বা এই পরিষেবাগুলোকে আরও উন্নত, আরও সুযোগ দিয়ে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আহ, সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। আহ, সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন আহ, এবং আহ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।